হ্যালো, welcome, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা না বিশ্বাস ভালো আছেন এবং ভালো থাকুন, ভালো থাকার চর্চা করুন। তো অলরেডি আমরা একটা গণ অভ্যুত্থান দেখলাম। আসলে গণ অভ্যুত্থান কি এবং কেমন সেটাও দেখলাম এবং বুঝলাম। এবং দিন শেষে আমাদের আসলে সবার সব ধারণা, সবার প্রেডিকশন ভেঙে নতুন কিছু হয়েছে বা নতুন কিছু হচ্ছে, এবং আলটিমেটলি কেউই কিন্তু এখন প্রেডিকশন করতে পারছেন না বা পারবেন না যে আসলে আগামীর বাংলাদেশটা কেমন হবে। তবে আমি একটা কথা খুব ভালো করে মানে আমি খুব বিশ্বাস করি যে যতক্ষণ প্রত্যেকটা মানুষ আসলে পরিবর্তন না হবে ততক্ষণ কিন্তু রাষ্ট্রের পরিবর্তন খুব বেশি হবে না। কিন্তু এখন আসলে অনেকে আমরা বলছি যে আজকের বাংলাদেশ কেমন হবে বা নতুন বাংলাদেশ কেমন হবে, নতুন বাংলাদেশ আসলে কেমন হবে? আপনার কথা বলার স্বাধীনতা থাকতে হবে। নতুন বাংলাদেশ না, সবখানে যেটা হওয়া উচিত, মানুষের কথা বলার স্বাধীনতা থাকা উচিত, মানুষের চিন্তার স্বাধীনতা থাকা উচিত। আমরা কারো চিন্তাকে হরণ করতে পারবো না, কারোকে আসলে কারো কথাকে থামিয়ে দিতে পারবো না। অবশ্যই ভুলভাল কথাকে থামিয়ে দিতে পারবো, কিন্তু তারপরেও তো তার সেটা চর্চা, সে তার মতো করে যতদিন ভুলটা ভাঙায়নি সে তো সেটা বলতেই চাবে। কেমন হওয়া উচিত আমাদের বাংলাদেশ? যেমন আমাদের আসলে বৈষম্য, যেমন কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো বৈষম্য থাকবে না এবং থাকতে পারবে না, এমন একটি বাংলাদেশ। কেমন হবে বাংলাদেশ? দুর্নীতিমুক্ত বাংলাদেশ, যেখানে কোনো দুর্নীতি থাকবে না। কেমন হবে বাংলাদেশে? বাংলাদেশ হবে সহমর্মিতার একটা দেশ এবং মানুষে মানুষে ভেদাভেদ ভুলে মিলেমিশে থাকার যে দৃষ্টান্ত সেটা আমরা করতে পারি। কেমন হবে বাংলাদেশ, আগামী বাংলাদেশ? আসলে বাংলাদেশ সব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাশাপাশি মিলেমিশে থাকার নাম হবে বাংলাদেশ। কেমন আসলে হওয়া উচিত আমাদের? পরিচ্ছন্ন। সব কিছু মিলে আসলে সবই জানি, আসলে আমরা বুঝি যে কেমন হওয়া উচিত। আজ থেকে কদিন আগে কিন্তু কেউ প্রেডিকশন করেনি, এত গবেষণা আমরা, এত আলোচনা, এত সমালোচনা সবাই করছে, ঠিক আছে, কিন্তু আসলে আলটিমেটলি দিন শেষে কি হতে যাচ্ছে এবং কি হবে সেটি আমরা কেউই জানি না, কিন্তু সবাই প্রে করি যেন ভালো কিছু হয়। তো কেমন বাংলাদেশ হবে এটি নির্ভর করছে আসলে আমাদের জনতার উপর, জনগণের উপর। আসলে জনগণ কী রকম চাচ্ছে। যেমন কদিন আগে যে ঘটনাটা দেখেছি গণ অভ্যুত্থানের ফলে, যে আসলে এই রাষ্ট্রটা বা একটা রাষ্ট্র শুধু কয়েকজন গুটি মুষ্টিমেয় কয়েকজন লিডারের হতে পারে না, বা মুষ্টিমেয় কয়েকজন নেতার হতে পারে না, বা মুষ্টিমেয় কিছু পাতি নেতা, চামচা বা দালালদের হতে পারে না। আসলে এই রাষ্ট্র, এই রাষ্ট্রের সব কিছু আসলে আপামর জনসাধারণের। এখানে সবার অধিকার সমান এবং সবাই আসলে বেঁচে থাকার অধিকার সবার আছে এবং মৌলিক অধিকার নিয়ে যেন আমরা বাঁচতে পারি সেটা তো আশা করি। কিন্তু তারপরও আমাদের শঙ্কা, আমাদের ভয় যে সামনে কি হবে।
সামনে কি আদৌ ভালো কোনো সময় আমরা দেখব, বা সামনে কি আসলে এই যে অভ্যুত্থান থাকলো, এই যে বিপ্লব ঘটলো, এই যে চেতনার বিপ্লব ঘটলো, এই যে পরিবর্তনের বিপ্লব ঘটলো, এটাকে আদৌ আমরা ধরে রাখতে পারবো? এটি ডিপেন্ড করছে আসলে আমাদের উপর। আমরা এই বিপ্লবটা যেন হাতছাড়া না হয়ে যায়, এই বিপ্লবের রেজাল্ট, এই বিপ্লবের ফলাফল যেন বাংলার প্রতিটি জনগণ আমরা পাই, বা জনগণ সেই ফসলের যেমন সেই ফসলটা যেন সবার ঘরে যায় এবং সেটার জন্য সুযোগ সুবিধা সবাই পায় সেটা নিশ্চিত করা, এবং সেই লক্ষ্যে আসলে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে যেন কোনো ষড়যন্ত্র বা কোনো প্রতিহিংসার বলি হয়ে এই বিপ্লব আমাদের হাতছাড়া না হয়ে যায়, বা কিছু খুব সুবিধাবাদী মানুষের কারণে এই বিপ্লব যারা আমাদের প্রতিহত না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তবে দেশের প্রত্যেকটা মানুষই আসলে, আমরা তো মানুষ, প্রত্যেকটা মানুষ আসলে কোনো না কোনো ধর্মের প্রেক্ষাপট ধরে থাকি, আমরা একটা সোসাইটির প্রেক্ষাপটে দাঁড়িয়ে থাকি। আমার একটি কোশ্চেন আমার কাছে খুব লেগেছে যে আসলে এখন আমরা অনেক নিউজ দেখছি যে হুজুররা মন্দির পাহারা দিচ্ছে, বা গ্রামের যুবকরা আসলে বাড়ি পাহারা দিচ্ছে, বা বিশেষ করে ঢাকা শহরে যেটা দেখছি। কেন ভাই? আমাদের দেশের জনগণ, সেও যেমন একটা মুসলমান বা একটা হিন্দু বা যে কোনো খ্রিস্টান জন্মসূত্রে তো বাংলাদেশের নাগরিক, সো তাকে কেন, তার কেন ধর্মীয় উপাসনালয় পাহারা দিতে হবে, তার বাড়িটা কেন পাহারা দিতে হবে? তার মানে আমাদের দেশে আসলে অরাজকতা বা নৈরাজ্যকারী এখনও অনেক আছে। তো অনেকেই বলছে এগুলো আসলে কোনো না কোনো দলের আসলে হতে পারে একটা চক্রান্ত, বা কোনো মতলববাজদের একটা সুবিধা ফায়দা নেওয়ার একটা বেস্ট সময়। কিন্তু সবাই আমরা বলছিলাম যে আসলে যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, এবং যেটা হয়ে গেছে তা কিন্তু সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার হওয়া উচিত, নইলে কিন্তু আমাদের এই যে অমানবিকতার পরিচয় আমরা লাস্ট কয়েকদিন দেখেছি সেটা কিন্তু আমাদের। আরেকটা কথা কি যে আসলে এটাও ঠিক যে একটা গণ অভ্যুত্থানের পর একটা দেশে এত বড় রদবদলের পর অনেক অনিয়ম কিছুদিনের জন্য বা অনেক থাকতেই পারে। সেক্ষেত্রে অলরেডি পুলিশ জয়েন করতে শুরু করেছে এবং স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু তো বৃহস্পতিবার পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে দায়িত্ব আছেন তিনি বলছেন বৃহস্পতিবার পর্যন্ত তাদেরকে দেওয়া আছে এবং পুলিশটা থানা থানায় ফিরছে। খুব শীঘ্রই আইন শৃঙ্খলা তার স্বাভাবিক হবে এবং সব কিছু আসলে স্বাভাবিক দ্রুত হোক, সেই প্রার্থনা তো থাকলোই। পাশাপাশি আমাদের সোসাইটির কি কোনো রুলস নেই, সোসাইটির কোনো রেগুলেশন নেই? আমাদের সোসাইটির কেন শুধু পুলিশরা কেন, আমাদের ছোট ছোট অঞ্চল জুড়ে তো অনেক লিডার থাকে, তো তারা কেন এটা প্রতিহত করলো না বা করতে পারলো না? বা শুধু কি আওয়ামীপন্থী মেম্বার ছিল, আওয়ামীপন্থী চেয়ারম্যান ছিল যারা এই সোসাইটিকে লিড দেয়, বা ছোট ছোট কাউন্সিলর আছে তারা কোথায় বা তাদের অবদান কোথায়?
এখন আসলে সময় এসেছে ঠিকঠাকভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে যে আসলে যারা জনগণের নেতা না, যারা শুধুমাত্র রাজনীতিটাকে বিজনেস হিসেবে দেখে, ব্যবসার মতো করে দেখে, তাদেরকে চিহ্নিত করা এবং সেই হিসেবে সেই মোটিভে তাদেরকে জনগণের সঙ্গে তাদের সত্যিকার পরিচয়টা বা তাদের যে সত্যিকার চেহারা সেটাকে উন্মোচন করা। আমি দেখেছি যে অনেক এলাকার অনেক মেম্বার বা অনেক চেয়ারম্যানরা, সবাই তো আওয়ামীপন্থী চেয়ারম্যান না, সবাই তো আওয়ামীপন্থী মেম্বার না, বা ছোট ছোট গ্রুপ লিডার না, বা গ্রামে কিছু বয়োজ্যেষ্ঠ আছে যাদেরকে আমরা সবাই মানি। তো সোসাইটিতে আমি যখন বাস করি, তো সোসাইটির তো একটা রুলস রেগুলেশন আছে। তো সেই রুলস রেগুলেশনগুলো কেন সেই সময় কাজে আসলো না, বা সোসাইটির ছোট ছোট এই জায়গাগুলোতে আসলে কেন আমরা ইনপুট দিতে পারলাম না, আমার মনে হয় সেটিও গভীরভাবে দৃষ্টিপাত করা উচিত আমাদের। এবং এ ব্যাপারে নেক্সট টাইম যেন এই জায়গাগুলো যেন আর কলাপস না করে, যেন শুধুমাত্র প্রশাসনকেই কেন দায়িত্ব নিতে হবে, ছোট ছোট জায়গাগুলো তো আমরা অনেক, যেমন এখন যেমন সবাই মিলে পাহারা দিচ্ছে না আর কি ডাকাতদেরকে, তো এই জায়গাগুলো কেন আসলে আগে থেকে হলো না, বা যে দু একটা ইনসিডেন্ট ঘটে গেছে সেগুলোকে কিন্তু আমরা রুখে দিতে পারি এখনও, ভবিষ্যতে যেন আর এ ধরনের কোনো ইনসিডেন্ট না হয়। তো ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে সেই বিষয়ে আপনি আপনার মতামত রাখতে পারেন। সেই বিষয়ে আমরা সবাই আমাদের আসলে নিজেদের সর্বোচ্চটা দিয়ে হেল্প করতে পারি একটি রাষ্ট্র গঠনের জন্য। আমাদের চিন্তা চেতনা কেমন, বা আপনি কীরকম একটি রাষ্ট্র চান, কমেন্টসে জানাতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর অনেকদিন ব্যক্তিগত কারণে আসলে আমি একটু সরেছিলাম, সো কন্টেন্ট বানাতে হবে বা আসলে কন্টেন্ট বানাবো। সো যদি মনে হয় যে আমাকে কোনোভাবে সাপোর্ট করা যায়, সাপোর্ট করবেন প্লিজ। Thank you. ফের দেখা হবে নতুন কোনো গান, গল্প, কবিতা অথবা জীবনের কোনো গল্পে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।